BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের লাভ ক্ষতির অঙ্ক নিয়ে। আগে কয়েকটি পর্ব ধরে লাভ ক্ষতির যে সূত্রগুলো হয় সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে শুরু করব মূল অঙ্কে। এটি আছে তোমাদের কষে দেখি দশ পয়েন্ট একে। প্রথমে সহজ অঙ্ক দিয়ে শুরু করছি। তিন নম্বর অঙ্কটি। অঙ্কটি বলা হয়েছে এক ব্যক্তি একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। তাহলে তাহলে প্রশ্নে বলা হয়েছে ঘড়িটির বিক্রয় মূল্য হচ্ছে একশো ছিয়াত্তর টাকা। তো এতে বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে। এবার একটা শতকরার ক্ষতির হিসাব দিয়েছে, শতকরা ক্ষতি বলেছে বারো পার্সেন্ট। দিয়ে উত্তর চেয়েছে তিনি ঘড়িটি কত টাকায় কিনেছিলেন। এই যে কিনেছিলেন মানে ক্রয় মূল্য চেয়েছে। তাহলে আমরা ক্রয় মূল্যের সূত্র তো আমরা জানি, যদি যদি লাভের হার কিংবা ক্ষতির হার দেওয়া থাকে তাহলে ক্রয় মূল্যের সূত্র জানি, সেই হিসাবে আমরা করব। তো অঙ্কটি এভাবে করবে তোমরা। প্রথমে লিখবে ঘড়িটির বিক্রয় মূল্য, এটি প্রশ্নে লেখা আছে, জানিয়ে দেবে ঘড়িটির বিক্রয় মূল্য সমান একশো ছিয়াত্তর টাকা। এরপরে এই একটা শতকরা ক্ষতি দেওয়া আছে, এটাও উল্লেখ করবে। তাই লিখবে যে অতএব বারো পার্সেন্ট ক্ষতিতে বারো পার্সেন্ট ক্ষতিতে কমা দাও, এই লাইনে লিখতে পারো, নিচে লাইনে লিখছি ঘড়িটির ঘড়িটির ক্রয় মূল্য, ক্রয় মূল্য জানতে চেয়েছে। এবার ক্রয় মূল্যের সূত্র তোমাদের মুখস্থ থাকবে। এবার ক্রয় মূল্যের যে সূত্রটা হয় সেটা এখানে সূত্র লেখার দরকার নেই, সূত্রটা মনে মনে ভাববে, সংখ্যাগুলো বসালেই হবে। তো ক্রয় মূল্যের সূত্র আমরা জানি বিক্রয় মূল্য ইন্টু, তাহলে বিক্রয় মূল্য কত একশো ছিয়াত্তর, তাই লিখতে হবে একশো ছিয়াত্তর ইন্টু উপরে হবে একশো আর নিচে হবে একশো মাইনাস ক্ষতির হার। তো ক্ষতির হার এখানে কত বারো পার্সেন্ট, তাহলে হবে একশো মাইনাস বারো ব্র্যাকেট ক্লোজ টাকা। এরপরের লাইনে একশো ছিয়াত্তর ইন্টু উপরে একশো থাকলো আর একশো থেকে বারো বিয়োগ করলে হবে অষ্টআশি। এবার কাটাকাটি করো, অষ্টআশি দিয়ে কেটে দাও, অষ্টআশি দ্বিগুণে একশো ছিয়াত্তর সমান সমান দুশো টাকা। তো এভাবে আমরা ঘড়িটি ক্রয় মূল্য পেলাম দুশো টাকা। এভাবে আস্তে আস্তে সহজ অঙ্ক থেকে কঠিন অঙ্কের দিকে যাব। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.